দেশি শূকরগুলো কিভাবে এক একটা করে বাইর হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। এই যে, এই যে, অলরেডি একটা চলে আসছে। এই যে। বাবু খাইছো? বাবু খাইছো? বাবু খাইছো? বাবু, দেশি শূকর বাবু, বাবু খাইছো? হ্যাঁ, খাইছো, খাইতেছো। বাবু আছো, আছো, আছো না, আছো, আছো। বাবু, আমার খুব গন্ধ লাগতেছে, জানো না? বাবু খাইছো? হিরো আলম, খাইছো? <laughs> এ বাবু খাইছো? বাবু খাইছো? বাবু, look at me. বাবু, বাবু খাইছো? বাবু, খাইছো? খাও নাই? আসো, আসো, আসো। আছো। লজ্জা পাচ্ছ? লজ্জা পেও না। তোমরা মাঝে মাঝে মোটরসাইকেল চালাও যে গ্যাঁ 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 করে, এটাই সমস্যা। আসো, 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 আসো বাবু, আসো বাবু, আসো। লজ্জা পাইতেছে, লজ্জা পাইতেছে। আসো, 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 না। One by one, one by one, আসো, আসো, আসো। Tuttu degatte, tuttu, tuttu. Mui to tuttu, tuttu sebar siyonge. বাবু, বাবু কোথায় পালাচ্ছ? বাবু, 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 আসো, আসো। বাবু, বাবু খাইছো? খাও নাই না, খাও নাই। আসো। তোমরা খাইতে গিয়ে আমারে খাওয়াইছো। 1 কেজি পায়খানার গন্ধ। ওরে বাবা, এত চালাক। ওরে, আমি চলে গেছি, এরা আসতেছে। এই চালাক। এরা কম না, এরা কম না। মানে আমি যখন খাইছো, খাইছো বলতেছি, এরা আসে না। আমি যখন চলে গেছি, বাহ, এরা এক একটা করে বাইর হয়। বাবু খাইছো? ওই যে এখানে একটা বাবু, ওখানে একটা ওই কালো বাবু। দেশি কালো, দেশি কালো। আমাদের দেশি কালো, কালো, কালো। আমরা বলি না, কালো ভুনা, কালো ভুনা। এটা হচ্ছে সেই কালো ভুনার বাচ্চা। এই যে, এই যে, এই যে baby, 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 ওরে বাবারে।
ওরে বেবি, তোমাদের জন্য আমাদের একটা কলা গাছের বাচ্চা টিকে নেই। তোমাদের জন্য সব কলা গাছের বাচ্চাগুলো যে এরকম হ্যাঞ্জার ম্যাঞ্জার হয়ে গেছে। কই? মানে এ বাড়ির চারপাশে এদের বিচরণ প্রতিদিন সকাল বিকাল, সকাল সন্ধ্যা। বাবু, যেও না বাবু, এদিকে আসো, এদিকে আসো। আমরা তোমাদেরকে কালো বুনা বলি না? আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আমাদের খাগড়াছড়ি ভাইবোন ছড়াতে একটি পার্ক আছে, দেশি শূকরের পার্ক। এই যে দেশি শূকরের পার্ক, দেশি শূকরের বাচ্চাগুলো এই যে এদিকে গমনাগমন করতেছে। এই যে, এই যে গাইস, ওরে কালো, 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 what a interesting কালো। ওরে বাবা গো, ওই কিরিত্ত ফদ্দা, ফদ্দা। এই যে, এই যে, এই যে, গাইস, গাইস, গাইস। ঠিক আছে, আর খাওয়া লাগবে না, আমি সারাক্ষণ খাইছি এদেরকে, আর খাবো না। এই যে আমি আর আমার ছেলে, আমরা অনেকক্ষণ দেশি শূকর বাচ্চাগুলা লড়াইছি, আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা আর লড়াবো না। বাবা, বলো, বলো যে আমরা, বলো, আমরা, বাবা হনা, আমরা, আমরা, আমরা আর হনা, শূকর বাচ্চা, শূকর বাচ্চা লড়াবো না। ঠিক আছে, বাই বাই।